নমস্কার বন্ধুগণ, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনার মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির বিশেষ বৈঠক হলো। তো সেই বৈঠক থেকে কি উঠে আসছে আজকে কিন্তু খুব জানার বিষয় আছে, কারণ এখন নানা রকম তথ্য নানা রকম সময় প্রকাশ হতে হচ্ছে, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু এই বর্তমান সালের চলার পথ দেখাতে চলেছে এই মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি। তো তাদের যে বক্তব্য সেটা আমরা সরাসরি এখানে যে বিশিষ্ট আছেন বিনয়বাবু, উনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এইরকম অনবরত নিত্য নতুন সবার আগে সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। বেশি কিছু কথা না বলে নমস্কার আপনাকে।
নমস্কার, জোহার, জয়গ্রাম। মূলমাতা মূলখুঁটি অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে আমাদের পথ চলা শুরু 2016। আমরা আজকে জেলা কমিটি, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি তথা কর কমিটি, আমরা বিশেষ এক জরুরি সভা চিপিদা ধীরেন্দার ঘরে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সেই মিটিংয়ে আলোচ্য বিষয় উঠে আসে আগামী দিনে 2024-25 আমরা কিভাবে সাংস্কৃতিক রক্ষা কমিটি বা তথা কোর কমিটি আমরা কিভাবে পথ চলা শুরু করব। আজকে আমাদের একটা জরুরি সভায় আলোচ্য বিষয় উঠে আসে। বিশেষ আকর্ষণীয় দর্শক বন্ধু তথা কাড়াপ্রেমী, আপনারা খুব ভালোভাবে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখবেন। 2023 থেকে 24 যে আমাদের পেরিয়াল, তাতে মাঝে মাঝে প্রায় আমরা কোর কমিটি তথা জেলা কমিটির অভিযোগ আমরা কিছু কিছু জায়গায় পাইয়ে এসেছি, শুধু পার্সেন্টেজ নিয়ে। তো তাই বন্ধুগণ, কাড়াপ্রেমিক ও কাড়ারসিকদের কাছে বিশেষ ঘোষণা, 24 ও 25 লড়াই চলাকালীন বিশেষ ঘোষণা, আমরা কোনো পার্সেন্টেজ রাখবো নাই, কারো কাছেই আমরা কোনো পার্সেন্টেজ নিব নাই। 2016 থেকে যেভাবে চলে আসছিল সেইভাবেই আসবে। মাঝে আমাদের একটা পার্সেন্টেজের আলোচনা হয়েছিল বিশেষ প্রয়োজনে, আমরা সেটাও হাটাই দিচ্ছি। আমাদের কোনো পার্সেন্টেজ থাকবে না। আপনারা ডাকবেন, জেলা কমিটি তথা কোর কমিটির সাথে যোগাযোগ করবেন, আমরা নিশ্চয়ই আপনার মেলায় উপস্থিত হব, আপনাদের মেলায় উপস্থিত হব। এক সপ্তাহ আগে দয়া করে আপনারাকে জানাতে হবে, আরো ভালো হবে আপনারা ডেট নেবেন জেলা কমিটির থেকে। আমাদের কোর কমিটি আশিস ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়া থাকবে। আমাদের ধীরেন্দ্রা আছে, ধীরেন রজক চিপিদা ও সুবোধ মাহাতো চান্দড়া, এই তিনজনের নাম্বার দিয়া থাকবে। আপনারা যোগাযোগ করবেন তিনজনের সাথে, ডেট নেবেন, আমরা অবশ্যই সেই ডেটে পৌঁছিব। কোনো পার্সেন্টেজ আমাদের থাকবে নাই। এই পার্সেন্টেজ নিয়ে হনু বাঁদর বিভিন্ন আখ্যা শুনতে হয়েছে, কিন্তু কোনো পার্সেন্টেজ থাকবে নাই। যে ডাকবে আমরা অবশ্যই আমরা উপস্থিত হব। আমাদের আজকের আলোচ্য বিষয়ে এইটা শেষ সিদ্ধান্ত হয়েছে, পার্সেন্টেজ বলে কিছু থাকবে না। আমাদের 15ই ভাদ্র শুরু, 15ই চৈত্র বন্ধ। মাঝে পরীক্ষা চলাকালীন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কোন মেলা, কাড়া লড়াইয়ের মেলা, আকর্ষণীয় মেলা পুরুলিয়া জেলায় তথা ঝাড়খণ্ডে এখন ইয়াল্লার বড় আকর্ষণীয় মেলা কোনো নাই। এই মেলা মাধ্যমিক পরীক্ষা ও এইচএস পরীক্ষা চলাকালীন মাঝে কোনো মেলা দয়া করে করবেন নাই। আর একটা বিশেষ ঘোষণা, টেস্ট লড়াই। টেস্ট লড়াইয়ের ব্যাপারটা হচ্ছে ইউটিউবের মাধ্যমে আপনারা করবেন নাই, আপনারা লড়াবেন, ইউটিউবে ভাসবেন নাই। কারণ জেলা কমিটির নির্দেশ, যেটা আমাদের মূল মান্তা মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো যা নির্দেশ দিয়েছে, তার বাইরে আপনারা যাবেন না। কারণ লড়াইয়ে ভালো মন্দ দুটাই উঠে আসে। তার আমরা জেলা কমিটি তথা কোর কমিটি চাইবো নাই যে খারাপটা উঠে আসুক। বাই চান্স ইয়া হয়ে গেলে লাস্টে সেই মূল খুঁটি, তখন মূল খুঁটির কাছে আমাদেরকে হেনস্থা হতে হয় যে আপনারা কেন এইসব আদেশগুলা দেন। তো আমরা দিই নাই বন্ধুরা, আপনারা নিজে নিজে করছেন। দয়া করে বলছি, ইউটিউবের মাধ্যমে টেস্ট লড়াই করবেন নাই বন্ধ থাকাকালীন। আপনারা যদি টেস্ট লড়াই করেন, ইউটিউবে ভাসাবেন নাই, আপনারা আলোচনা করে করবেন, মেলার আকারে করবেন নাই, ইউটিউবের মাধ্যমে ভাসাবেন নাই। কারণ মূল খুঁটির মাথাটা যেন আমাদের উঁচু থাকে।
আমরা সেই নির্দেশটা আমরা পালন করে চলছি, উনারই নির্দেশে আমরা চলছি। আর বিশেষ কিছু বলছি নাই। আমাদের 2023-24 যা কালেকশন হয়েছে সম্পূর্ণ আমরা হিসাব নিকাশ আজ আমরা লাস্ট করেছি। আপনাদেরকে আমরা অতি অবশ্যই জানাবো, সম্মেলন আকারেই জানাবো। সেই সম্মেলনে সুভদ্রার কাছে কত আছে, আশিস ভাইয়ের কাছে কত আছে, দেবেন্দার কাছে কত আছে, মনোজ কাকার কাছে কত আছে, অজয় মাহাতোর কাছে কত আছে, একদম পুঙ্খানুপুঙ্খানু হিসাব পাবেন, কোনো ব্যাপার নাই। যেটুকু খরচা হয়েছে সেটা বলি দেওয়া হবে, যেটুকু আছে সেটাও বলি দেওয়া হবে, আর যেটুকু থাকবে সেটা সম্মেলনের দিনে খরচা করে শেষ করে দিব, টাকা বলতে রাখবো নাই। ইয়ার পর পার্সেন্টেজ নিয়ে আর আলোচনা আমাদের আসবে নাই, আর আমরা সেই পার্সেন্টেজে জড়াবো নাই। যদি কেউ কোথাও করে থাকে তার ব্যক্তিগত ব্যাপার, ওটা জেলা কমিটি তথা কোর কমিটির কোনো ইয়া থাকবে নেই, দায়িত্ব থাকবে।
আচ্ছা, তো এই যে আপনাদের দিনগুলো তো আপনি বললেন যে জানিয়ে নিতে হবে আপনার জেলা কমিটি থেকে, তো ঠিক আছে জানাবে।
হ্যাঁ
তো থানা ওয়াইজ আগে ছিল যে একটাই লড়াই করতে পারবে একদিনে, তো এখন কি আপনাদের একটা ন দুটা ন তার অধিকও হতে পারে?
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে বড় মেলা, আকর্ষণীয় মেলা, যেগুলাকে আমরা মানে সুনামধন্য ব্যক্তি মনে করি, নাহলে সুনামধন্য সবাই যে চার দাঁতের রাখেছে ও সুনামধন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই, কারণ নোয়ারটাই তো একদিন বড় হবে।
হ্যাঁ, যেটা 1 লাখ 2 লাখ লোক হবে, খুব আকর্ষণীয় মেলা, সেই সব মেলাগুলা একদিনে দুটা যেন না হয়।
হুম হুম, আচ্ছা, একটা থানা।
কারণ সামান তো জেলা কমিটিকে দিতে হবে তথা কোর কমিটিকে দিতে হবে, তো ক জায়গায় যাবে?
হুম, আচ্ছা,
মেলাটা সুষ্ঠুভাবে তো পরিচালনা করতে হবে।
অবশ্যই। তো এই যে আপনার বলছেন যে পার্সেন্টেজ ব্যাপারটা আপনারা পুরোপুরি তুলে দিলেন।
হ্যাঁ, একদম সম্পূর্ণ তুলি, এটা তুলাই ছিল।
আচ্ছা আচ্ছা,
আমাকে যখন জেলা সভাপতি করেছিল
হ্যাঁ
মূলমন্তা মূলখুঁটি, উনি বলেছিলেন যে
হ্যাঁ,
প্রতিটা মেলায় 1000 করে নিবে,
আচ্ছা, প্রতিটা মেলায় 1000।
প্রতিটা মেলায়।
হ্যাঁ
এরপর আমাকে যতগুলো মেলায় ডেকেছে আমি হর জায়গায় গেছি, হর জায়গায় গেছি,
হ্যাঁ হ্যাঁ হুম
ডাকিয়েছে আর যাই নাই এমন কোনো আমার কাছে ইয়া নাই।
আচ্ছা
একটা জায়গায় লিয়া আছে পাথরডি, মহাড়া পাথরডি কমিটি আমাকে 1000 টাকা দেয়, মহাড়া পাথরডি।
হ্যাঁ, কোন পাথরটি? আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই টাকা এখনো পর্যন্ত আমার কাছে আছে, আমি ওই টাকা খরচ করিনি আর কাউকে দিইনি।
আচ্ছা আচ্ছা। তো ওটা এবারে হিসাব বের হলে দিবেন না?
হ্যাঁ, দিব, কেন দিব নাই?
এবারে হিসাব বাইরে হলে? আচ্ছা আচ্ছা, সেটাই
ওটা তো প্রয়োজন, কমিটির প্রয়োজন।
অবশ্যই। হ্যাঁ,
ওটা তার আমাকে বলে না যে তোর কাড়া আলাকে খই কিনে খাওয়াবি।
তো এই যে আপনার এই যে হ্যাঁ, এই যে আপনারা বললেন যে পার্সেন্টেজ হবে না, এই যে আরো অনেক জায়গায় যেটা দুর্ঘটনাগ্রস্ত হয়ে যায় কোনো কোনো জায়গায়, বলছেন যে কারো হোক দুর্ঘটনা, কিন্তু দুর্ঘটনা কবলে কেউ পড়ে যায়, তখন আপনারা তাকে কিভাবে সামাল দেবেন? হয়তো একবার দেখেছিলি যে আমরা অজিত প্রসাদ বাবু নিজে সেখানে গেছেন এবং অনেককে বলেছেন যে সাহায্যের হাত বাড়িয়ে দেন, না কিছু আমরা সাহায্য করবো, তখন আপনারা কি করবেন?
আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করার লাগিয়ে আমরা ঝাড়খণ্ড তথা আমাদের বাংলা আমরা হর মেলায় কালেকশন করব, হর মেলায় কালেকশন করব।
হুম হুম
জেলা কমিটি যাইয়ে ওই মেলায় কালেকশন করব যে
যাই
মানে মেলায় তো কাল।
দাদা 10 টাকা দিন, 10 টাকা দিন, 10 টাকা দিন।
আচ্ছা
বাড়িতে যাওয়া
আচ্ছা
আমরা এই টাকা কি করব ব্যাখ্যা করে আমরা বলে দিব যে ওইখানে অমুক ব্যক্তি বাকি ওইখানে অমুকের এইটাই আমরা উনার স্বার্থে অনুদান করুন 10 টাকা, বেশি নেই।
আচ্ছা, মানে আম জনতার জন্য।
হ্যাঁ, 10 টাকা মাগিয়ে দিব।
আচ্ছা, খুব ভালো। মানে ধরুন আজকে ধরুন ঘটনা ঘটে গেছে, তো এটা তাকে যদি ইয়া করতে হয় তাকে তো অনেক 10 টাকা তবে তবু আগে পারবেন না সেখানে বাকি রাখাতে।
চারদিকে কমিটি, চারদিকে কমিটি
ধরুন তো একটা মোটা অঙ্ক টাকা লাগে।
আমাদের সেইভাবে কমিটির ছেলেরা সব সদস্যরা আছে।
উদ্যোগ আছে নাকি?
হ্যাঁ, দরকার হলে নিজেকেও দিতে হবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। অবশ্যই তো, হ্যাঁ অবশ্যই, যতটা যতটা সম্ভব 100, 200, 500 যাই হোক, ওটা যতটা সম্ভব পারা যাবে, কিন্তু দাবির সাপেক্ষে তো পারা তো যাবে না।
এই যে আপনি ইউটিউবার, আপনাকেও দিতে হবে, আপনাকেও ছাড়ি কথা বলবো নাই যে সাধন বাবু।
না।
তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক বক্তব্য আমরা শুনলাম। তো এখানে আছেন বিশিষ্ট যেটা সুবোধ বাবু, এখানে আছেন আপনারা ধীরেনচন্দ্র বাবু, উনার কাছ থেকে দু চারটে বক্তব্য আছে।
এইখানে মনোজ কাকা আছে, এই যে দেখতে পাচ্ছ টাউনের ছেলে কেসিআর পুরুলিয়া।
হ্যাঁ আচ্ছা, কেশিয়ার আছে, ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য শুনলাম।
এটা গৌরবের বিষয়। যেদিনেই মনোজ বাউরি আমাদের কমিটির কেসিআর আসিয়েছে সেদিন আমার আনন্দে বুক ভরে গেছে। কারণ যখন আমরা 2016 সালে ডেপুটেশনটা মারি, ডিএম ডেপুটেশন, তখন কি বলবো, মানে এখন বলে ছোট করা কাউকে যাবে নাই, বহু কষ্ট বহু পরিশ্রমের ফলে করা আছে। তাতে অনেকেই হয়তো বসিয়েছে, কেউ হয়তো সক্রিয়ভাবেই আছে। তবে এখন একটা গৌরবের বিষয়, আমাদের পুরুলিয়া টাউনের মধ্যে মনোজ বাউরি তিন তিনটা কাড়া রাখিছে, তিন তিনটা। এইখানে আছে আমার আশিস ভাই কনভেনার জেলা কমিটি তথা কোর কমিটি, নাম্বারটা রাখবেন, ডেট নেবেন। আশিস ভাই আমরাকে যথাসময়ে জানাবে, আমরা নিশ্চয়ই উপস্থিত হব। আর এইখানে আমার গুরুদেব আছে বেড়াদা থেকে নিখিল মাহাতো, ইনি আমার গুরুদেব মাস্টার মশাই, ইনার ছাত্র আমি। ইনি এইখানের এই গ্রামের এই বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, খুব ধীরেন্দার বাবা। ইনি আমাদেরকে অনেক অভিজ্ঞতা বিগত দিনের কাড়া লড়াইয়ের শোনাল, তাই ইনাকে শতকোটি প্রণাম, জহার, জয়গ্রাম।
আচ্ছা, আপনারা দীর্ঘ বক্তব্য শুনতে পেলেন এখানকার মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি। তো সেখান থেকে মূল বক্তব্য উঠে এসেছে যে একটা থানায় কিন্তু আপনারা মেলা করতে পারেন, কিন্তু যেটা বিশেষ মেলা হবে সেখানে কিন্তু আপনার ডবল মেলা চলবে না এবং জেলা কমিটিকে কোনো রকম পার্সেন্টেজ দিবেন না। যেখানে আপনারা দিবেন আপনারা অতি অবশ্যই সেটা কিন্তু জেলা কমিটিকে জানাবেন, নাম ঠিকানা অতি অবশ্যই নেবেন, রসিদ নেবেন, তার সমস্ত বিবরণ আপনারা নেবেন। জেলা কমিটি কোনোরকমভাবে আপনারা কিন্তু সেই জেলাতে পড়বেন নাই, সেটা ইউটিউবের মাধ্যমে আপনারা সমস্ত কিছু প্রকাশ করবেন। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। জেলা কমিটির আমরা বিস্তারিত আমরা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করে আপনারা ডেট বা যত যে জানার বিষয় আছে সমস্ত কিছু জেনে নেবেন। নমস্কার, ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যেন প্রতিটি রসিক জানতে পারে যে আমরা হয়তো অনেক রসিক এই পার্সেন্টেজের জন্য হয়তো মেলা করতে পারতো না আর ভালো প্রাইজ ধরতে পারতো না, কারণ বলছেন পার্সেন্টেজটাই মোটা লাগবে। তার সে থেকে আপনারা অনেকটাই কিন্তু রেহাই পেলেন এবং সুস্থ সাবলীল এনারা একটা পথ দেখাতে চলেছে। নমস্কার, ধন্যবাদ।